অবশেষে আমরা শেওড়াফুলিতে শেওড়াফুলি বাজারে এসে পৌঁছালাম। এখান থেকে কিছু কেনাকাটা আছে করব, করে জল তুলবো, জল তুলে তারকেশ্বর বাবার ধামের উদ্দেশ্যে এখান থেকে বেরিয়ে যাবো। এখানে সমস্ত কিছু পেয়ে যাবে, বাঁক থেকে বাঁক সাজানোর সমস্ত সামগ্রী এই বাজারে পেয়ে যাবে। এইখানে দেখো না কত ঘট আছে, খুব অল্প দাম ঘটগুলো, দশ থেকে শুরু তিরিশ চল্লিশ প্লাস্টিকের ঘট এরকম দাম আছে। বাদ বাকি ঘটের যাবতীয় জিনিস এই মার্কেটেই পেয়ে যাবে। জল ঢালার এমনকি পোশাকও পাবে। সামনে হোটেলও আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এই দোকানটা ঘট সাজানোর সমস্ত জিনিসপত্র আছে, দেখে নাও। নিমাই তীর্থ ফেরি সার্ভিস, শেওড়াফুলি।
এই যে আকাশ, এই যে মাটি, প্রণাম তোমায় হে তারকেশ্বর, তোমার আসন জানি সবার উপর।
আমরা পদ্মার ঘাট থেকে জল তুলে বেরিয়ে পড়লাম তারকেশ্বর বাবার ধামের উদ্দেশ্যে। জল তুলেছি, এখন বাজে ছটা। আমরা চার বন্ধু আছি, চারজন মিলে যাব। দেখতে থাকো ভিডিওটা কীরকম লাগে বলবে কমেন্ট সেকশানে যে কমেন্ট করবেন, এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকম ভিডিও দেখার জন্য।
কমে যায়, কমে যায়, কমে যাচ্ছে।
হোক না একসাথে সবাই তালে তালে।
আবার তো হাংলা
শপথের জল নিয়ে চলেছি যে
পার করেগা পার করেগা পার করেগা পার করেগা পার করেগা।
ভগবান প্রণাম তোমায় হে
জল
তারকেশ্বর, তোমার আসন জানি
হ্যাঁ সব দাও, শেষ করে নিয়ে যাবে, যতক্ষণ ক্যামেরা নিয়ে যাবে।
সবার উপর। একসাথে হোক, চুপচাপ থাকলে ভালো লাগবে না, সবাই একসাথে তালে তালে আপনারাও দুলতে থাকুন একসাথে সবাই। তুমি শেখালে না পিতা স্বর্গ, পিতার কারণে নিয়ে চলি অর্ঘ। পরম পিতার কাছে এ তো নিবেদন, বিফল করুণা ওগো করুণা নিদান। প্রণাম তোমায় হে তারকেশ্বর, তোমার আসন জানি সবার উপর। বাঁচিয়েছ কত তুমি অকাল মরণ, আমার মানদ শুধু একটি জীবন।
আজকে তো অত্যাচার বেশি, তারপর ভয় করছে। হুম হুম না মজা নেই।
বাঁচিয়েছ কত তুমি অকাল মরণ, আমার মানদ শুধু একটি জীবন। কত পাপি কত তাপি হলো উদ্ধার, বাঁচাও একটি ভালো মানুষের প্রাণ। এই যে আকাশ আর এই যে মাটি, সবই যে তোমার দেওয়া দান।
এটা কোথা? বৈদ্যবাড়ি।
তোমারই খেয়ালে গড়া মানুষ যে তাই, গায় গো তোমারই জয় গান। প্রণাম তোমায় হে তারকেশ্বর।
দীর্ঘ কয়েক কিলোমিটার হাঁটার পর আমরা এসে পৌঁছালাম ডাকাতকালী মাতার মন্দিরে। এইখানে জল ঢালবো, জল ঢেলে একটু রেস্ট নিয়ে এখান থেকে বেরিয়ে যাব কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে। চলো ভিতরের দৃশ্যটা একটু ক্যামেরা বন্দি করি, চলো দেখতে থাকো কিরকম ভিতরের দৃশ্যটা। এইখানে নাকি আগে করের দিনে ডাকাতেরা ডাকাতি করতে গেলে এই কালী মাতার পুজো করে ডাকাতি করতে যায়। আর এ পর্যন্ত এই গ্রামের একটা রীতি আছে, এর আশেপাশে কয়েক কিলোমিটারের মধ্যে কোনো কালী পুজো হয় না। এটা কার্তিক মাসে এই কালী পুজোটা হয় এবং এখানে প্রচুর পরিমাণ ভিড় হয় কার্তিক মাসে।
তোমার আসন জানে সবার প্রণাম তোমায় হে তারকেশ্বর, প্রণাম তোমায় হে তারকেশ্বর, প্রণাম তোমায় হে তারকেশ্বর, প্রণাম তোমায় হে তারকেশ্বর, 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 তারকেশ্বর।
এখানে জল ঢালা সম্পূর্ণ হলো। সম্পূর্ণ হওয়ার পর এখান থেকে কাশী বিশ্বনাথ বাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
কি বলতে হবে, এটা কারা?
ধর্মটা শুরু হবে না অসম্মান করে।
ভোলানাথ, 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 হে ভোলানাথ, করুণা সিন্ধু তুমি দয়ার সাগর। জীবনে প্রথম আমি চাইছি তোমার কৃপা, দয়া করো দয়া করো হে ঈশ্বর।
আমরা এখন আছি কামার কুঞ্জ না কি এটা, কামারকুণ্ড ব্রিজের ওপরে উঠছি এই মুহূর্তে। বাজে সাড়ে এগারোটা, আমরা জল তুলেছি ছটায়।
যেতে তো হবে বাবার কাছে, এসি জায়গায় যাবো, আজ নয় কাল যাবো।
সারা রাত আর কালকে রাত এখন যাবো যাবো আসছি যখন এত পয়সা এই জন্য পায়ে ব্যথা, আস্তে আস্তে যাচ্ছি।
তোমারই বাগান
শেষে আমরা এসে পৌঁছেছি কাশী বিশ্বনাথ মন্দিরে। এখন বাজে একটা, ওপরে জল ঢালার পর্ব চলছে, দেখতে থাকো ভিডিওটি। এখানে রেস্ট নেবো, রেস্ট নিয়ে রাতে ভোরের দিকে এখান থেকে হাঁটতে শুরু করবো।
ভোলানাথ, ভোলানাথ, হে ভোলানাথ, করুণা সিন্ধু তুমি দয়ার সাগর। জীবনে প্রথম আমি চাইছি তোমার কৃপা, দয়া করো দয়া করো হে ঈশ্বর। তোমারই বাগানে প্রভু ফুটেছে যে ফুল, অকালে ঝরিয়ে তাকে করোনা গো ভুল। করলে বোধন তুমি যে প্রতিমা গড়ে, ব্যথা কি পাবে না তার বিজয়ার পর। ভোলানাথ, হে ভোলানাথ, দয়া করো দয়া করো হে ঈশ্বর।
অবশেষে আমরা এসে পৌঁছালাম বাবার ধামে, গেটের সামনে। এইখান থেকে এইখানে আসতেই একবারে মনটা ভরে গেল। কেন?
ভোলানাথ, হে ভোলানাথ, নাও হে পূজা আমার, নাও তুমি না, দাও না।